হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে সুস্থ আছেন। তবে আমি তেমন একটা ভালো নেই, কারণ আমার প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লাগছে। কণ্ঠ শুনেই হয়তো বা আপনারা বুঝতে পারবেন কি পরিমাণ ঠান্ডাটা লেগেছে। তবে অবশেষে আমিও কিন্তু সোনার হরিণটা পেয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছেন হাতে একটা চেক বই। তো ভাবলাম আজকে এই চেক বই দিয়ে অনেকগুলা টাকা উঠাবো, এরকম একটা বাইক কিনবো। আর এই যে এখন বের হয়ে যাচ্ছি আমি ব্যাংকে টাকা ওঠানোর জন্য। সাথে কিন্তু আমি একটা বস্তাও নিয়ে নিয়েছি, যাতে বস্তা ভরে টাকা নিয়ে আসতে পারি। তো আপনারা সম্পূর্ণটা ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। বাসা থেকে বেরিয়ে পাইলট মামাকে বললাম, আমাকে একদম উড়াল দিয়ে নিয়ে চলে যান ব্যাংকে, যাতে আমি খুব তাড়াতাড়ি টাকাটা উঠাইয়া অনেক কিছু কেনাকাটা করতে পারি। মেয়ে মানুষ বলে কথা, টাকা হাতে পেলে তো কথাই নাই। কিন্তু কি পড়া কপাল আমার, দেখেন ব্যাংকে যাওয়ার পর দেখি ইয়া লম্বা লাইন। যাই হোক, অনেকটা কষ্টের পর আমি টাকা উঠাতে পারি, কিন্তু আমার অনেকটা ধৈর্য ধরা লাগছে এই টাকা উঠানোর জন্য। আসলে টাকা না হলে হয়তো বা এত পরিমাণ ধৈর্য কোনো সময়ের জন্যই ধরতাম না আমি। যেহেতু টাকা তুলব, এই জন্য মনের মধ্যে একটু লাড্ডুও ফুটতেছিল। অনেকগুলা টাকা হাতে পাওয়ার পর কি কি করব সেইগুলাও ভাবতেছিলাম। এখানে চেকটা জমা দেওয়ার জন্য আমি লাইনে দাঁড়িয়েছিলাম। পাশে একজন লোক ছিল, এই দেখেন কিভাবে তাকায় আছে, মনে হয় আমি চিড়িয়াখানা জীবজন্তু জীবনে কোনো দিন দেখে নাই। এর আগেও আমি ব্যাংকে টাকা উঠাতে গেছি, কিন্তু এই পরিমাণ কষ্ট আমি কোনো দিন করি নাই। লাইনে এত পরিমাণ ধৈর্য নিয়ে দাঁড়ায় থাকতে হয় নাই। ব্যাংকে যাওয়ার পর কিছুক্ষণ পরে টাকাতে উঠাতে পারছি, কিন্তু ওই দিনকা এত পরিমাণ ভিড় ছিল সেটা বলার বাহিরে। আমি অনেকটা সময় লাইনে দাঁড়ানোর পর চেকটা জমা দিতে পারছি। তারপর অনেকটা সময় বসে থাকার পর আমি এই টাকাগুলো হাতে পেয়েছি, যেটা মানে ওই দিনকে আমার অনেক বিরক্ত লাগছে যে টাকা তুলতে আইসাও এত পরিমাণ ভোগান্তি ভুগতে হয়েছে, সেটা বলার মতো না। আমার মতো আরও অনেকেই বসেছিল, সাথে অনেক বয়স্ক আঙ্কেল আন্টি ছিল যারা আমার পাশে বসেছিল। আসলে দাঁড়ায় থাকাটা অনেক কষ্টের তাদের জন্য। আমিও দাঁড়ায় থাকতে পারি না, তাই অনেকক্ষণ বসেছিলাম। আপনারা এই যে এইখানে দেখতে পারেন কি পরিমাণ ভিড়াভিড়ি, মানে মানুষ একজনের পর একজন আসতেইছে তো আসতেইছে। যাই হোক, তারপরে আমি একটু ব্যাংকে আরও কিছু কাজ ছিল, তারপরে ওইগুলা করার জন্য আমি একটু উপরতলাতে চলে যাই। যাওয়ার পর দেখি এখানে অনেক সুন্দর একটা মিরর, এখানে একটু ঢং করলাম। আর এই দেখেন টাকাগুলো হাতে পেয়ে গেছি। আল্লাহ হাফেজ।